গাড়ি দাঁড়া করো, দাঁড়া করো, দাঁড়াও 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 দাঁড়াও। কি নাম তোমার?
জি হ্যাঁ,
বন্ধ করো এটা একটু। ওই দুইজন কি হয় তোমার?
বাঁচতে লাগে বাই লাগে না, আপন না, এমনি পাড়াপড়শি হালকা তার কাঠ
আপন ভাইরা? মানে ওরা যদি মারা যায় তোমার কোনো সমস্যা নাই?
না, এমনিতে
মানে ওদের একটা যদি আপদ বিপদ হয় বা ওরা ব্যথা পাইলো তাহলে তোমার কোনো যায় আসে না, না?
আছে। আমি তো টান দিছি না।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে
এইটে পড়ো। গাড়ি কার?
আপুর
তোমার আব্বুর? তো তোমার হেলমেট নাই, কিচ্ছু নাই, তুমি গাড়ি নিয়ে একা একা বেরোইছো কেমনে?
না, আমি এই যে হালকা তার কাঠ দিতেছি যে।
পেছনে যে দুইজনটা তুলছো, তোমার তো জীবনের রিস্ক আছে আছেই, ওদের দুইজনেরও আছে। তোমার আব্বুর নাম্বার দাও, আমি কথা বলি। গাড়ি কি তোমার আব্বু দিছে নাকি তুমি জোর করে নিয়ে এসো?
না, ওই যে হালকা, এই যে হালকা তার কাঠ সামনে একটা দিলে হইব।
আর তোমাদের বাসা কই?
এই বাসার সামনে ওই যে ডাক্তারের দোকানটা
আর তুমি তোমার আব্বুর নাম্বার দাও এখানে, আমি দেখি কল দিয়ে। তুমি কি গাড়ি চুরি করে নিয়ে এসো নাকি আব্বু দিছে?
দেন,
তুমি কবে থেকে গাড়ি চালাও?
আর আগেতে
ধরো তোমার আব্বুর আমি রানিং কল দিতেছি।
কল দেন।
তুমি ভালোভাবে গাড়ি কন্ট্রোল করতে পারো? গাড়ির ওজন ধরে রাখতে পারো? তোমার আব্বু কি আওয়ামী লীগ করে? হ্যালো আসসালামু আলাইকুম।
না না।
হ্যালো আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমি মানে আর কি আপনার ছেলের রাস্তায় পাইছি, রাস্তায় পাইছি বলতে ওর সাথে দেখা হয়েছে। কি যেন নাম বললা?
জিহাদ
জিহাদ।
জিহাদ।
আপনার বাইকটা কি ওরে আপনি নিজেই দিয়ে পাঠাইছেন?
জি জি।
ও তো এখন অনেক পিচ্ছি, ওরে কি বাইকটা দেওয়া ঠিক হয়েছে?
আসলে ঠিক হয়েছে না।
আচ্ছা, যে আরো পিছনে দুইজন লোক উঠাইছে, একজন অনে পড়ে আরেকজন সিক্সে পড়ে। আল্লাহ না করুক একটা কিছু হইলে আমরা যতটুকু আর কি বাইকটা ধরে রাখতে পারবো, ওই আপনার ছেলে যে জিহাদ সে কিন্তু পারবে না।
জি জি
আবার পিছনে আছে দুইজন, সে হালকা তার কাঠ দিতেছে, আপনি একটা লুক দিয়ে দেওয়ান।
জি। আচ্ছা ঠিক আছে, আমি
তোমার আব্বু মনে হয় যে তোমার আব্বুর সামনে বললাম, তোমার মনে হয় পায়ে আনছে, এর জন্য তোমার প্রতি মায়া নাই, বুঝছো? আচ্ছা এই ভাইয়া দিয়েন না ওর কাছে, হ্যাঁ বড় না হলে দিয়েন না বাইক, আর আইনো না।
আচ্ছা সমস্যা জি জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি।
ওদের দুজনের নামায় দিয়ে চালাইলে হয় না?
এবাকে না, হালকা তার কার্যে দিল বললে গেল
তুমি দিয়ে আসো একা একা, ওদের নামায় দাও, আল্লাহ না করুক একটা কিছু হইলে এই বাচ্চা দুইটা ব্যথা পাবে।
অন্য দুইজনে বাড়িতে না,
তুমি ওদের নামায় দাও, ওরা হাইটা বাসায় চলে যাক, যাইতে পারবে না এখান থেকে তো কাশিগঞ্জ বাজার বেশি দূরে না।
দূরে না তো।
ওই হালকা তার কাঠটা তোমার কাছে নাও, ধরো।
আরেকটা কো আন্না।
আপনাদের বাসা কই? যান কই আপনারা? আচ্ছা ওই যে ওনাদের সাথে হাইটা হাইটা আস্তে আস্তে চলে যাও, যাও।
আমরা কি বাজারে গেতেছি নাকি?
হ্যাঁ ওই দিক দিয়ে আবার রাস্তা যেটা পাঠিয়ে দিন।
তুমি কি এটা চালাইতেছো?
ওর
তোমার হেলমেট নাই যে মাথায়?
হেলমেট ওর বয়স হইছে, ও হেলমেটের ওজনই তো রাখতে পারবো না। আবার ওদের গাড়ি যে চাবি লাগে না। স্টার্ট দাও তো দেখি, স্টার্ট দাও। ও মানে দাঁড়া করায় দিতে পারো না। এক মিনিট এক মিনিট, এই যে দেখেন ও স্ট্যান্ড করে নিছে, স্ট্যান্ড করে তারপর স্টার্ট দিতেছে। ভাইয়া তোমার বয়স এখনো মানে এইটে পড়লেও, মানে আমরা যখন এইটে পড়তাম আমি যতটুকু উঁচা ছিলাম তুমি ততটুকু না।
আর এক বছর পরে এমটি কিনা দিব, ওইটা চালাই।
ভাই এইটের পোলাপান তোমার চাইতে আরো বেশি উঁচা লম্বা হয়, তো তোমার গাড়ি আর চালাবা না একা একা। হ্যাঁ আচ্ছা, আস্তে ধীরে সাবধানে যাবা। হ্যাঁ, আর ওই বাচ্চাদের নেবা না আর, যাও। আমার কথা দিলা তো আর বাচ্চাদের নেবা না, একা একা আর চালাবা না, মানে চালাবাই না, আর একটু বড় হলে চালাবা, বা তোমার আব্বু বা একটা বড় মানুষ পিছনে থাকলে তখন চালাবা, ঠিক আছে?
না।